मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस की मानंद नहीं आशिक लैला, मैं कायस की मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला ये मेरा इश्क दीवाना, मैं आशिक मौला ये मेरा इश्क दीवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে জানিয়ে দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত তোমাদের জন্য দান করেছি, কিয়ামত পর্যন্ত যদি তোমরা নিয়ামতের শুকুর আদায় করো, নিয়ামতের শুকুর আদায় করে শেষ করতে পারবা না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, কেমন নিয়ামত, কেমন শুকুর আল্লাহর আমরা আদায় করব রে যুবক। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নানান রকমের নিয়ামত আল্লাহ তৈরি করে দিয়েছে। আল্লাহ বলে, শোনো শোনো, আমার নিয়ামত তোমাদের জন্য দিয়েই আমি আল্লাহ ক্ষান্ত করি নাই। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে জানিয়ে দেয়া বলে, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পারতাম তোমাদেরকে মানুষ না বানাইয়া আমি আল্লাহ তাআলা গরু পশু বানাইতে পারতাম, কিন্তু না না না, আমি আল্লাহ তোমাদেরকে মায়া করে যত্ন করে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইছি।
শুধুমাত্র দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ পাঠাইলেন না, এর নবীর উম্মতের দল, আল্লাহ তো পারতো আমাদেরকে মুসলমানের ঘরে না পাঠাইয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারার ঘরে কিন্তু পাঠাইতে। কিন্তু মায়ার নবী বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা শুনিয়ে নাও, আল্লাহ আমাদেরকে এই জমিনের ভিতরে মুসলমানের ঘরে আল্লাহ তৈরি করেছে। একটা বার তো চিন্তা করলা না, গবেষণা করলা না। এরে যুবক, আল্লাহ এমন একটা নবীর উম্মত হিসাবে এই জমিনের ভিতরে আল্লাহ প্রেরণ করলেন। সমস্ত নবী রাসূলরা, মূসা নবী, ঈসা নবী, সমস্ত নবী রাসূলরা হাসরের ময়দানে না, দুনিয়ার জমিনে জমিনে কেবলমাত্র আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছিলেন, আমাদেরকে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইলে আমাদের জীবন ধন্য হতো। কেমন নবী আমরা পাইলাম এরে যুবক, কেমন নবী! হাসুরের ময়দানটা এমন একটা ময়দান, জমিনটা তামা আর তামা হয়ে যাবে। সমস্ত নবী রাসূলরা, মায়ার নবী বলেন, দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কাহারিয়াতের একটা আওয়াজ দিবে, জমিনটা থর থর করে কাঁপা শুরু হয়ে যাবে, জমিনটা হয়ে যাবে তামা আর তামা। সমস্ত নবী রাসূলরা হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে চিৎকার করতে থাকবে। পাইগম্বর নূহ নবী, পাইগম্বর ঈসা নবী, পাইগম্বর নূহ নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে চিৎকার করতে থাকবে। এমন একটা বিপদের ময়দানে আমার আপনার নবী আল্লাহর আদালতে সিজদায় পড়ে উম্মতের জন্য কান্না মাখা হৃদয় নিয়ে বলবে, ইয়া হাবলি উম্মতি। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, কেমন নবীর উম্মত! আজকে সেই নবীর মোহাব্বত আনতে পারলাম না, মুখের ভিতরে দাঁড়িয়ে রাখতে পারলাম না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারলাম না, কোরআনকে অন্তর ধারা মোহাব্বত আর ভালোবাসা রাখতে পারলেন না। অথচ হাসরের ময়দানে আমার আপনার নবী উম্মতের জন্য কান্না আর কান্না করবে।
মায়ার নবীকে হাসরের ময়দানে খুঁজে পাওয়া যাবে না। কি ব্যাপার ফেরেশতা, আমার হাবিবকে কেন পাওয়া যায় না, আমার বন্ধুকে কেন পাওয়া যায় না? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক, আপনার হাবিব, আপনার বন্ধু আপনার আদালতে সিজদায় পড়ে পড়ে কান্না করে। কি চায় আমার বন্ধু? আজকে তো আনন্দের দিন, আমি তো আমার রসুলের, আমার বন্ধুর তো কষ্ট আর চোখের পানি দেখতে পাই না, চাই না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম ফেরেশতারা মায়ার নবীকে আল্লাহর আদালত হাজির করবেন। মায়ার নবীকে মালিক যখন ডাক দিয়ে বলবে, ও আমার বন্ধু, আজকে আনন্দের দিন, আপনি কেন কান্না করেন, আপনি কেন কান্না করেন? মায়ার নবী রহমাতুন নবী কান্না মাখা হৃদয় নিয়ে ডাক দেয়া বলবে, ও দয়ার মালিক, আমার উম্মত ছাড়া আজকে কঠিন বিপদের দিন, আমি তোমার দেওয়া জান্নাতে যেতে চাই না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম মায়ার নবী বলেন, দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, এই দুনিয়ার জমিনে যারা কোরআন নিয়ে আনন্দ করবে, এই জমিনের ভিতরে যারা ইসলামকে নিয়ে আনন্দ করবে, এই জমিনের ভিতরে যারা মায়ার নবীকে নিয়ে আনন্দ করবে, এই জমিনের ভিতরে যারা মা বাবাকে নিয়ে আনন্দ করবে, মায়ার নবী হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করে আল্লাহর দেওয়া জান্নাতে পৌঁছায় দিবে। পৃথিবীর জমিনে আমরা যদি ইসলামকে নিয়ে আনন্দ করি, কোরআন নিয়ে যদি আনন্দ করি, মায়ার নবীর আদর্শ নিয়ে নিয়ে জমিনের ভিতরে চলতে পারি, বলেন তো মায়ার নবী হাসরের ময়দানে নিজের জন্য কান্না করবে না, উম্মতের জন্য কান্না করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। জোরে বলেন না সুবহান। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ কোরআন থেকে একটা আয়াত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের অংশ করেছি। বলেন তো পৃথিবীর জমিনে যত নিয়ামত আছে, কোরআনের মতো দামি নিয়ামত পৃথিবীর জমিনে আছে? একটু আওয়াজ তুলে বলেন, আছে? সবচেয়ে বড় একটা নিয়ামত মহাগ্রন্থ কোরআন। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন বুঝবেন। আচ্ছা বলেন তো, যারা বই পুস্তক পড়েন অথবা পেপার পত্রিকা পড়েন, আপনারা বলেন তো দুনিয়ার কোনো একজন কাতেব, একজন লেখক অথবা একজন গবেষক যদি একটা বই রচনা করে, আপনারা খেয়াল করে দেখবেন বইয়ের শেষ পৃষ্ঠায় লিখতে বাধ্য হয়, ভুল হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইয়েরা আমার, কিন্তু মালিক এই জমিনের ভিতরে এমন একটা গ্রন্থ কোরআন, এমন একটা কিতাব পৃথিবীর মানুষদের জন্য, আখির নবীর উম্মতের জন্য আল্লাহ নবীর ওপর আল্লাহ দান করলেন। এই কিতাবের শুরুতে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়ে বলেন, এটা এমন একটা কোরআন, এই কোরআনের ভিতরে কোনো ভুল না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মায়ার নবী বলেন, দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, পৃথিবীর জমিনে তুমি তোমার সন্তানকে নিয়ে আনন্দ করো, তুমি তোমার স্ত্রী, বাল বাচ্চা, প্রতিবেশী, আত্মীয় স্বজনদেরকে নিয়ে আনন্দ করো। আমি মায়ার নবী আল্লাহর আদালতে একটা বার বলবো না, মালিকও একটা বার তোমাকে বাধা দিবে না। কিন্তু দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, এই জমিনের ভিতরে তুমি তোমার সন্তানকে নিয়ে আনন্দ করো, তোমার স্ত্রী বাল বাচ্চাকে নিয়ে আনন্দ করো, তবে তুমি কোরআন নিয়ে আনন্দ করো, ইসলামকে নিয়ে আনন্দ করো, দুনিয়াতে সম্মান, কবরে আল্লাহ নাজাত দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। অথচ দুনিয়ার মানুষ আমরা কোরআন নিয়ে আনন্দ করতে চাই না। কথা বলেন ঠিক না বা ঠিক? এর যুবক, আজকে তুমি কোরআন নিয়ে আনন্দ করো না, আজকে তুমি রসুলের আদর্শ নিয়ে আনন্দ করো না, আজকে তুমি নবীর রসুলের সুন্নতের পাবন্দি করো না। এজন্য দুনিয়ার জমিনে বিপদ আর বিপদ। আজকে বাংলার জমিনে 95% মুসলমানের দেশে ইসকনের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ভারতের চামচরা কোরআনের বিপক্ষে কেন স্লোগান দেয়? কেন স্লোগান দেয়? একটাই কারণ, আমার আপনার কোরআনের মোহাব্বত নাই, ইসলামের মোহাব্বত নাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এর যুবক, এর পর্দার আড়ালের আম্মা জানিরা, আপনাদের মনটাকে চায় না একজন আদর্শওয়ালা সন্তান বানিয়ে রেখে যান। এই সন্তান আপনার মরণের পরে জানাজার নামাজের ইমামতি করবে। মায়ার নবী বলেন, আদর্শ সন্তান যখন দুনিয়াতে রাখবা, এই সন্তান আপনার জানাজার ইমামতি করবে। আর সন্তান মা বাবার কবরের পাশে গিয়ে সূরা ইখলাস পড়ে পড়ে মালিকের দরবারে যখন হাত তুলবে, মায়ার নবী বলেন, আমি দোয়া কবুলের মাঝে কোনো পর্দা রাখি না।
সুলাইমান নবীকে যুবক ডাক দিয়ে বলে, সুলাইমান নবী, জমিনের ভিতরে আমার মা বাঁচিয়েছিল, আমার বাবা বাঁচিয়েছিল, আমার মার খেদমত করেছি, আমি আমার বাবার খেদমত করেছি, আর মা বাবা আমার জন্য দোয়া করেছে, দোয়া করেছে, এজন্য আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে। সুলাইমান নবী ডাক দেয়া বলে, যুবক, কি এমন খেদমত করলা? সুলাইমান নবীকে যুবক ডাক দেয়া বলে, সুলাইমান নবী, জমিনের ভিতরে আমার মা বাঁচিয়েছিল, আমি আমার মায়ের খেদমত করলাম। কেমন করে খেদমত করলা? বলে, আমার মা জমিনের ভিতরে অসুস্থ হয়ে পড়ে গেল, আমি আমার মায়ের জন্য বাজার থেকে ঔষধ এনে দিতাম, আমি আমার মার জন্য বাজার থেকে আপেল কমলা এনে দিতাম, আমি আমার মায়ের জন্য বাথরুমের পানি, অজুর পানি, গোসলের পানি প্রস্তুত করে দিতাম। ও পয়গম্বর সুলাইমান, আমার মা যখন এই দুনিয়ার মায়া ত্যাগ করিয়া কবরে চলে যাবে, এমন একটা মুহূর্তে আমার মা মালিকের কাছে নামাজ আদায় করিয়া হাত তুলে আমি সন্তানের জন্য দোয়া করলো। কি দোয়া? বলে, আমার মা দোয়া করলো, আল্লাহ আমার সন্তানকে 200 বছর হায়াত দিবা। মায়ার নবীর আদর্শ, মায়ার নবীর কোরআনের আদর্শ আর ইসলামের আদর্শ সন্তানকে দিলে সন্তান মায়ের মর্ম বুঝবে, বাবার মর্ম বুঝবে, নচেত সন্তানরা মা বাবার মর্ম বুঝবে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিবে। যুবক ডাক দেয় বলে, সুলাইমান নবী, মা দুনিয়ার মায়া ত্যাগ করিয়া চলে গেলেন, বাবা অসুস্থ হয়ে গেলেন, আমি আমার বাবারও খেদমত শুরু করে দিলাম। আমি আমার বাবার জন্য বাজার থেকে আপেল কমলা এনে দিতাম, আমি আমার বাবার জন্য বাজার থেকে ঔষধ এনে দিতাম, আমি আমার বাবার জন্য গোসলের পানি, অজুর পানি, বাথরুমের পানি পর্যন্ত প্রস্তুত করে দিতাম। আমার বাবা যখন দুনিয়ার মায়া ত্যাগ করবে, এমন একটা মুহূর্তে মালিকের দরবারে নামাজ আদায় করে আমি সন্তানের জন্য দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানকে এমন একটা জায়গায় ইবাদতের জন্য নিযুক্ত করবা, দুনিয়ার কোন মানুষ যেন আমার সন্তানকে না দেখতে পায়। ও সুলাইমান নবী, আমার মা দোয়া করেছিল 200 বছর হায়াত দিবা, আর বাবা দোয়া করেছিল দুনিয়ার কোনো স্থানে রাখবেন না, এমন একটা স্থানে রাখবেন দুনিয়ার মানুষ যেন না দেখতে পায়। আমার মার দোয়া আল্লাহ কবুল করিয়া 200 বছর হায়াত দিয়েছে, আর বাবার দোয়া কবুল করিয়া আল্লাহ সমুদ্রের ভিতরে একটা বালাখানা তৈরি করে আল্লাহ আমাকে ইবাদতের জন্য নিযুক্ত করে দিয়েছে। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনার ভূমিকা রেখেছিলাম, পৃথিবীর জমিনে আপনি আপনার সন্তানকে নিয়ে আনন্দ করেন, আপনি আপনার স্ত্রী বাল বাচ্চা পরিবার প্রয়োজনদেরকে নিয়ে আনন্দ করেন। বলেন তো, বুঝে থাকলে উত্তর দিবেন, আমাদের মালিক কি একটাবার নিষেধ করছে যে তুমি তোমার সন্তান স্ত্রী পরিবার প্রয়োজনদেরকে নিয়ে আনন্দ করো না? কথা বলেন না কেন? বলছেন? নিষেধ করেছেন না। মালিক বলে দুনিয়ার সব কিছু নিয়ে আনন্দ তামাশা করো, তবে মুসলমান তোমাদেরকে একটা নীতিমালা জানিয়ে দেয়, তোমরা তোমাদের মা আত্মীয় স্বজন সন্তান সন্তানাদি স্ত্রীকে নিয়ে আনন্দ করো, তবে তুমি কোরআন নিয়ে আনন্দ করো, তুমি ইসলামকে নিয়ে আনন্দ করো, তুমি রসুলের আদর্শ নিয়ে আনন্দ করো। জমিনের ভিতরে আল্লাহ তোমাকে সম্মান দিবে, কবরে আল্লাহ নাজাত দিয়ে, আল্লাহর আরশে মুক্তি দিয়ে, আল্লাহ হাসরের ময়দানে আমাকে আপনাকে সম্মান আর সম্মান দিয়ে আল্লাহ নবীর সুপারিশে আল্লাহর নিয়ামতের জান্নাতে পৌঁছায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।